কৃষক পেয়ে খরিফ সিজনের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে কেন্দ্র সরকার রাজ্য সরকার ঢোকাবে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। যে কৃষক বন্ধু প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু রাজ্য সরকার ছাড়তে চলেছে সেই বিষয়টি কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রিপোর্টে কি চলে এসেছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে 2025 খরিফ সিজনের টাকা কবে দেবে ফাইনাল তারিখ প্রকাশ করলো কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে টাকা নিয়ে এই মুহূর্তে আচমকা গরম আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 খরিফ সিজনের 2000 ও 5000 টাকা কবে দেবে এই মুহূর্তে কৃষি দপ্তরের তরফে তারিখ ঘোষণা ও খরিফ সিজনের টাকার অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত করলেন। দেখতে পাচ্ছেন 2025 সালে খরিফ সিজনের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে সেটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রকাশিত করে দিয়েছে কৃষি দপ্তর। কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করবে। কবে ঢুকবে এবার খরিফ সিজনের টাকা দেখে নিন, নোটিশটা কিন্তু প্রমাণ সমেত রইল। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রত্যেক বছর সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা কিন্তু দিয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি যে জমির মাপ অনুযায়ী সর্বনিম্ন 4000 এবং সর্বোচ্চ 10,000 টাকা কিন্তু আর্থিক সহায়তা করে থাকে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা সরাসরি পৌঁছে দেয়। প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে খরিফ সিজনে অপরটি এবং রবি সিজনে দুটো কিস্তির মাধ্যমে টাকাটা কিন্তু রাজ্য সরকার পৌঁছে দিয়ে থাকে। একটা হচ্ছে খরিফ সিজন এবং দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে 10,000 টাকা কিন্তু পেয়ে, এবং যে কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তাদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে 4000 টাকা পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন যাদের 1 একরের এবং বেশি রয়েছে তাদের 10,000 এবং যাদের 1 একরের কম রয়েছে জমি তাদের কিন্তু 4000 টাকা করে আর্থিক সহায়তা রাজ্য সরকার দিয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এবং খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে। দেখতে পাচ্ছেন খরিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দিয়ে থাকে এবং রবি সিজনের টাকা যেটা সেটা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে এবং রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। দেখতে পারেন খরিফ সিজনের টাকা যেটা সেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস এবং রবি সিজনের যে টাকাটা সেটা কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবার চলতি 2025 সালের প্রথম কিস্তির অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হবে ও আর সেটা আগাম কিন্তু দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষকদের পরিবারে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও কিন্তু নিয়েছে রাজ্য সরকার।
রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর, খুব শীঘ্রই কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। জানানো যাচ্ছে যে পরবর্তী কিস্তির 2025-এর খরিফ সিজনের 2000 এবং 5000 টাকা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন 2025 সালের যে খরিফ সিজনের টাকাটা সেটা কিন্তু এপ্রিল থেকে জুন মাসের সময়ের যে কোনো সময়ে কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারি তরফ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট করে কিছু তারিখ জানানো হয়নি। 2020 সালে খরিফ সিজনের টাকা 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে 12ই জুন কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করেছিল। তাই বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় এবারের খরিফ সিজনের টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের 25 তারিখ থেকে শুরু করে জুন মাসের 12 তারিখের আগে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন বিগত বছরগুলির ন্যায় সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে বলা যায় যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে 2025 সালের খরিফ সিজনের টাকাটা সেটা 25শে এপ্রিল থেকে 12ই জুন এই সময়ের ভেতরে কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেওয়া হবে। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবরে জানা গেছে এবার 2025 সালের খরিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন কৃষি দপ্তরের বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এবারের অর্থাৎ 2025 সালের খরিফ সিজনের যে 2000 এবং 5000 টাকা সেটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে জুন মাসের 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের ভেতরে। এই মুহূর্তে সবচেয়ে ঘোষণা কিন্তু এটাই করে দেওয়া হয়েছে। দেখুন কোন কোন জেলাগুলো সবার প্রথমে টাকা পাবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা ও মুর্শিদাবাদ এবং হাওড়া ও কলকাতা এবং শিলিগুড়ি, এই সমস্ত জেলার মানুষেরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা আগে পেয়ে থাকবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।